قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده। পয়গম্বর আরবি বলেন, এই মাহফিলে যারা বসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আপনাদেরকে বেষ্টনী করে রাখছেন। আপনাদেরকে এই যে সামিয়ানা, এই যে কাপড় দিয়া যেভাবে বেষ্টন করছেন, ইয়া বন্ধু খেয়াল করে শুনো, আল্লাহর রহমতের ফেরেশতারা আপনাদেরকে এইভাবে চতুর্দিকে আসমান পর্যন্ত বেষ্টনী করে আসমান পর্যন্ত ঠেক লেগে গেছে। শুধু তাই না, শুধু তাই না, এত দামি, এত দামি আপনারা এই যে উপরে যেমন ভাবে সামিয়ানা দিয়ে আপনাদেরকে উপরে সামিয়ানা দিয়ে আপনাদের বসার সুন্দর ব্যবস্থা করছেন, আল্লাহর রহমতের ফেরেশতারা নূরের পাকা দিয়া আপনাদের উপরে সকলের মাথার উপরে নূরের পাকা দিয়া দিছেন। শুধু তাই না, শুধু তাই না, আপনাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সকিনা নাজিল হইতেছে। ইয়া বন্ধু খেয়াল করে শুনো, এত দামি তোমরা, এত দামি। আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, রহমতের ফেরেশতারা রে, আমার এই বান্দারা এখানে কি চায় আল্লাহ জানেন না? জানার পরেও আল্লাহ তাআলা জিগান, আমার ফেরেশতারা, আমার বান্দারা এখানে কি চায়? এবার ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার এই বান্দারা তোমার কাছে গুনাহ মাফ চাইতেছে। আল্লাহ বলেন, এ আমার রহমতের ফেরেশতারা, আমার এই বান্দারা আমি আল্লাহকে দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার বান্দারা তোমাকে দেখে নাই। এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমার এই বান্দারা যদি আমি আল্লাহকে দেখতো কি অবস্থা হতো? এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, এ আমার ফেরেশতারা, আমার বান্দারা আরো কিছু চায় নাকি? এবার ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলেন, ও মাবুদ, তোমার এই বান্দা তোমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়। এবার আল্লাহ বলেন, এ আমার রহমতের ফেরেশতারা খেয়াল করে শুনো, আমার এই বান্দারা আমার জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা বলেন, ও পরওয়ারদিগার, তোমার এই বান্দা তোমার জাহান্নামও দেখে নাই। এবার আল্লাহ বলেন, এ আমার ফেরেশতারা শুনো, আমার এই বান্দারা যদি আমার জাহান্নাম দেখতো কি অবস্থা হতো, জাহান্নাম দেখলে তাদের কি অবস্থা হতো। এবার আল্লাহ তাআলা আবারও ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, এ আমার ফেরেশতারা, আমার বান্দারা আরো কিছু চায় নাকি? এবার আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে বলেন, ও পরওয়ারদিগার, তোমার এই বান্দারা তোমার কাছে জান্নাত চায়। এবার আল্লাহ বলেন, আমার জান্নাত দেখছে নাকি? ফেরেশতারা বলেন, ও পরওয়ারদিগার, তোমার বান্দারা তোমার জান্নাত দেখে নাই। এবার আল্লাহ তাআলা বলেন, আমার জান্নাত যদি দেখতো কি অবস্থা হতো? ফেরেশতারা রে, আমি আল্লাহ তাআলা তোদেরকে সাক্ষী রেখে বলতেছি, এই মাহফিলে যারা এসে আমার দরবারে গুনাহ মাফ চাইতেছে, আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রেখে আমি আল্লাহ ঘোষণা করতেছি, আমার বান্দাদের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। আল্লাহু আকবার। শুধু তাই না, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমার বান্দারা আমাকে না দেখে, আমার জান্নাত জাহান্নাম না দেখে আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতেছে। এ আমার ফেরেশতারা শুনো শুনো, আমার বান্দারা আমাকে না দেখে, আমার জান্নাত না দেখে জান্নাত চাইতেছে। আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আমার বান্দাদের নামটা আমি আল্লাহ তাআলা জাহান্নামের লিস্ট থেকে কাইটা দিলাম। জোরে কোন, জোরে কোন, জোরে। শুধু তাই না, শুধু তাই না, আমি আল্লাহ আমার বান্দাদের নামটা জাহান্নামের লিস্ট থেকে কাইটা আমার বান্দাদের নাম আমি আল্লাহ জান্নাতের লিস্টে উঠাইয়া দিলাম। আল্লাহু আকবার। এই জন্য বাবা, যারা রাস্তাঘাটে দাঁড়ায় আছেন, মেহেরবানি করে চলে আসুন। আপনাদের এলাকায় যখন মুরগি বাচ্চা ফোটায়, ডিম নিয়ে বসে থাকে, কিছুদিন বসে থাকার পরে মুরগি বাচ্চা ফোটায়, সব ডিম কিন্তু বাচ্চা ফুটে না। কোন ডিম বাচ্চা ফুটে না? যে ডিমটা যে ডিমটা পাকার বাহিরে থাকে এই ডিমটা কাঞ্জা হয়ে যায়, আর যে ডিমটা পাকার ভিতরে থাকে এই ডিমটা বাচ্চা ফুটে। কথা কন, কথা কন, কথা কন। এই মিয়া, আপনারা যারা এই মাহফিলের ভিতরে আসবেন, আল্লাহু আকবার, আপনাদেরকে আল্লাহ হেদায়েত দিবেন, আপনাদেরকে আল্লাহ গুনাহ মাফ করে দিবেন, আপনাদেরকেই আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন, আপনাদেরকেই আল্লাহ জান্নাত দিবেন। কথা কন ঠিক না বেঠুক? বন্ধুরে, আজকে এই মাহফিলের কদর যদি বুঝতো, তাহলে এই এলাকার এই ময়মনসিংহের শহরের মানুষগুলো ব্যবসা বাণিজ্য বন্ধ করে এই মাহফিলে চলে আসতো। এই বন্ধু খেয়াল করে শোনো, এই মাহফিলের কত দাম, এই মাহফিলের দাম যদি বুঝতো। শুধু তাই না বাবা, আজকে দুনিয়া মুখী আমরা হয়ে গেছি, এই জন্যই তো আজকে আমরা মাহফিলের কদর জানি না, এই জন্যই তো আমাদের ভিতরে শান্তি নাই, এই জন্যই তো আমাদের ভিতরে দিন নাই। কারণ দুনিয়ার কদর আমরা চিনে গেছি, আখিরাতের কদর বুঝি না। অথচ পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবাতান মিন শারাবিদ দুনিয়া। পয়গম্বর আরবি বলেন, এই দুনিয়াটার দাম আল্লাহ তাআলার কাছে একটা মশা অথবা মাছির পাকা পরিমাণও যদি হইতো, এই দুনিয়াতে একটা কাফেরকে এক ঢোক পানি পান করাইতো না। আজকে এই দুনিয়ার চিন্তা, এই দুনিয়ার ফিকিরে পড়ে আমরা কোরআনের ফিক মাহফিলে আসতে পারি না, এই দুনিয়ার ফিকির পড়ে নবীর হাদিসের মাহফিলে আসতে পারি না, জিকিরের মাহফিলে আসতে পারি না। কথাগণ কথাগণ বন্ধুরে, এই মাহফিলে আইসা যদি আলেমদের মজলিসে বসে খাঁটি নিয়তে তওবা করতে পারো, আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলেন, বান্দারি কত গুনাহ তুই করছস? একশো গুনাহ করছস না এক হাজার না এক লক্ষ না দশ লক্ষ না বিশ লক্ষ গুনাহ করছস? ও বান্দা, তুই যদি বিশ লক্ষ গুনাহ করে থাকস, আলেমদের মজলিসে এসে খাঁটি নিয়তে তওবা যদি করতে পারস, আল্লাহ তাআলা তোর বিশ লক্ষ গুনাহ মাফ করে দেবে। আরো জোরে কোন, জোরে কোন। আরে মিয়া, সুবহানাল্লাহ তো আমরা বলতে পারি না, অথচ পয়গাম্বর আরবি বলেন, আল্লাহর কোন বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, জান্নাতের মধ্যে তার জন্য এত বড় একটা গাছ আল্লাহ তৈরি করে দিবেন। একজন তাগড়া নওজোয়ান যুবক একটা তেজস্বী ঘোড়ার উপর সাওয়ার হইয়া এই ঘোড়াটাকে এক হাজার এক হাজার কোন রেওয়ায়েতের মধ্যে আছে একশত বছর পর্যন্ত দৌড়াবে, একশত বছর পর্যন্ত দৌড়াবে, এরপরেও ওই জান্নাতের গাছের ছায়াটা শেষ করতে পারবে না। আল্লাহর কোন বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, এত বড় গাছ আল্লাহ জান্নাতে তার জন্য তৈরি করে দিবে। আল্লাহ লাগাই দেন আরেকটা গাছ, লাগান লাগান লাগান, আরেকটা গাছ লাগান, জোরে লাগান। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আমার উম্মতের নারী পুরুষেরা খেয়াল করে শুনো, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি একশতবার সকালবেলা বলতে পারে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহর নবী বলেন এই তাসবিহটা একশতবার আল্লাহর কোন বান্দা বান্দি বলবে, আল্লাহ তাআলা তার আমলনামা মুহাম্মাদুর রাসূলুল্লাহর বংশধরদের থেকে একশত গোলাম আজাদ করলে যে সওয়াব হয়, আল্লাহ তার আমলনামা একশত নবীর বংশের একশত গোলাম আজাদ করার সমান সওয়াব দান করবেন। আরো জোরে কোন, জোরে কোন। মুসলমান ভাইয়েরা রে আমার, এই সুবহানাল্লাহ বলতে সময় পাওয়া যায় না, কারণ ফেসবুক চালাই তো সময় নষ্ট হয়ে যায়, টিভি দেখে তো ফেসবুক সময় নষ্ট হয়ে যায়। বর্তমান যুগের মুরব্বী বাবারা আছেন যারা, রাগ করবেন না বাবা, আপনারা সকালবেলায় কই একটু সাগায় এই দোকানে, এখন আর কোরআন তেলাওয়াত নাই, জিকির আজকার নাই, এখন কোরআন তেলাওয়াত করবার সময় নাই, এখন এশরাকের নামাজ পড়ার সময় নাই, এখন সকালবেলা মুরব্বী বাবারা চায়ের স্টলে চলে যায়, আবার দেখা যায় মাথা নিয়ে বসে। আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে।
তাকবীর, নারায়ে তাকবীর। মাদানী সাহেবের আগমন, আব্দুর রহিমান মাদানী সাহেবের আগমন, বত্রিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে নারায়ে তাকবীর। উম্মে হাবিবার পক্ষ থেকে, উম্মে হাবিবার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা উম্মে হাবিবার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
বাবা আমার
আলহামদুলিল্লাহ, আমরা একটু বেয়াদবি করলাম, তবে আলহামদুলিল্লাহ যিনি বয়ান করতেছেন ওনার পরে আমরা মাদানী সাহেবকে দিয়ে দিব। যারা এখন এলোমেলো করতেছি অতি সত্বর আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের প্রধান আকর্ষণ হয়ে গেছে, বিশেষ আকর্ষণ রয়ে যাবে ইনশাআল্লাহ। বাবা আমি বলতেছিলাম ওই যে সুবহানাল্লাহ আমরা বলছি কত ফায়দা, একশো বার বলবেন, আল্লাহ নবী বলেন একশত নবীর বংশের একশো গোলাম আজাদ করলে যে সওয়াব হয়, আল্লাহ আপনার আমলনামা সেই সওয়াব দান করবে। আচ্ছা, নবীর বংশের একশো গোলাম আজাদ করার ক্ষমতা কার আছে? আসেনি? ময়মনসিংহের সবচেয়ে বড় শিল্পপতি যিনি, তারও মনে হয় নাই, কারণ একশো গোলাম নবীর বংশের আজাদ করা এত সহজ না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়েরা আমার খেয়াল করে শুনেন, পয়গম্বর আরবি বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা, তোমরা খেয়াল করে শুনো, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি সকালবেলা একশো বার পড়তে পারে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেন এই তসবিহটা, এই জিকিরটা আল্লাহর কোন বান্দা বান্দি সকালবেলা ফজরের নামাজের পরে একশতবার যদি পড়তে পারে, আল্লাহ নবী বলেন এ ছোট ছোট আল্লাহর রাস্তায় একশত ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হয়, একশতবার আলহামদুলিল্লাহ বললে তোমার আমলনামায় একশত ঘোড়া আল্লাহর রাস্তার দান করার সমান সওয়াব দান করবেন। আরো জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। মুসলমান ভাইয়েরা রে আমার, পয়গম্বর আরবি বলেন আল্লাহর কোন বান্দা বান্দি যদি সকালবেলা একশতবার পড়তে পারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সহজ না কঠিন? আরো জোরে কোন, আরো জোরে কোন। পয়গম্বর আরবি বলেন আমার উম্মতের কোন নারী পুরুষ যদি সকালবেলা একশতবার আল্লাহু আকবার বলতে পারে, আল্লাহ তাআলা খুশি হইয়া ওই বান্দা বান্দির আমলনামায় একশত উট, একশত উট আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা আমলনামায় একশত উট দান করার সমান সওয়াব দান করবে। মুসলমান ভাইয়েরা আমার, পয়গম্বর আরবি বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি আল্লাহর কোন বান্দা বান্দি যদি ফজরের নামাজের পরে একশত বার পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সহজ না কঠিন? জোরে বল, আরো জোরে কোন। বন্ধুরে, পয়গম্বর আরবি বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি ফজরের নামাজের পরে একশতবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা করতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামায় আল্লাহু আকবার আসমান থেকে জমিন পর্যন্ত যতটা ফাঁকা জায়গা আছে সমস্তটা ফাঁকা জায়গা নেকের দ্বারা ভরপুর করে দেয়। রাজি আছেন নি বাবা? রাজি আছেন নি? পয়গম্বর আরবি বলেন, শুধু শোনো শোনো আমার উম্মতের নারী পুরুষেরা, আল্লাহর কোন বান্দা বান্দি একশত বার যদি পড়তে পারে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এই তসবিহটা, এই জিকিরটা যদি সকালবেলা আল্লাহর কোন বান্দা বান্দি পড়তে পারে, আল্লাহ যদি বলেন হাজার হাজার লক্ষ কোটি গুনাহ হয়ে থাকলেও আল্লাহ সব গুনাহ খাতা মাফ করে দিবেন। শুধু তাই না, কমপক্ষে আল্লাহ তাআলা একশো বিপদ আপদ দূর করে দিবেন। শুধু তাই না, আল্লাহ তাআলা তার একশত মর্তবা বাড়ায় দিবেন। এই দিন যদি মারা যায়, আল্লাহ জাহান্নাম থেকে নামটা কাইটা আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। মুসলমান ভাইয়েরা রে আমার, এখন তো এইগুলো আমল করার সময় পাওয়া যায় না, কারণ টিভি আর ওই দিক দিয়া মা বোনরাও তো আমল করতে চায় না। আগে আগে বাড়ির পাশ দিয়ে যাইলে মহিলাদের গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াতের শব্দ শোনা যেত, ঘরের ভিতর থেকে গুনগুন করে কোরআনের শব্দ আসতো। এই যে মুরব্বী বাবারা যারা আছেন, এখনের যুগে এটা নাই। আগে আমরা ছোট সময় দেখছি মুরব্বী বাবারা যারা মুরব্বী ছিলেন ঘরের বারান্দায় বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতো। এখন তো কোরআন তেলাওয়াত নাই, এখন তো কোরআন তেলাওয়াত নাই। জায়গা জায়গায় দোকানপাট, জায়গা জায়গায় চায়ের স্টল, জায়গা জায়গায় এরকম ভাবে টিভির দ্বারা টিভির ছবি জায়গা জায়গায় দেখাইতেছে। এখন আর এই যে কোরআন তেলাওয়াতের সময় নাই। অথচ পয়গম্বরে আরবি বলেন, বন্ধুরে, ফজরের নামাজের পরে তুমি আল্লাহু আকবার, ফজরের নামাজের পরে তুমি যদি সূরা ইয়াসিন দাই একবার তেলাওয়াত করতে পারো, কয়বার? একবার সূরা ইয়াসিন, ইয়া ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন সহজ না কঠিন? আরো জোরে কোন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি সকালবেলা ফজরের নামাজের পরে একবার মাত্র সূরা ইয়াসিন পড়তে পারে, কয়বার? একবার। এই সূরা ইয়াসিনের দাম কত জানো বাবা? আগে শুনো বাবা, আল্লাহর পয়গম্বর বলেন, হে আমার উম্মতের নারী পুরুষেরা খেয়াল করে শুনো, আসমান জমিন সৃষ্টি করার আরো এক হাজার বছর আগে, কয় হাজার? এক হাজার বছর আগে আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত একত্রিত করেছিলেন। একত্রিত করে আল্লাহ কুদরতি জবান দিয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করে শুনাইছিলেন। সমস্ত ফেরেশতারা সূরা ইয়াসিন আল্লাহর জবান থেকে শুনেছিল। তখন ফেরেশতারা বলছিল, আল্লাহ গো, এই সূরাটা কোন উম্মতের উপর কোন নবীর জন্য নাজিল করবা, কোন নবীর উম্মতের জন্য নাজিল করবা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আমার ইয়া আমার ফেরেশতারা শুনো, এই সূরা ইয়াসিনটা দুনিয়ার কোন নবীকে দেব না, তৌরাত কিতাবে নাই, ইনজিল কিতাবে নাই, জবুর কিতাবে নাই, আসমানি কোনো কিতাবে নাই, একমাত্র এই সূরা ইয়াসিনটা আল্লাহর কিতাব কোরআনে আছে। তখন ফেরেশতারা আল্লাহর কাছে বলছিল, আল্লাহ গো, এই নবী এবং এই নবীর উম্মত কত ভাগ্যবান যাদের জন্য এই সূরা ইয়াসিন তুমি নাজিল করবা। আল্লাহ গো, ওই নবী এবং ওই নবীর উম্মত কত ভাগ্যবান যে নবীর উম্মতের জবান দিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। ওই পেট কত ভাগ্যবান যে পেটে পেটে এই সূরা ইয়াসিন ধারণ করবে। আল্লাহ নবী বলেন, খেয়াল করে শুনো, সকালবেলা সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবে। আল্লাহ নবী বলেন, তুমি একবার সূরা ইয়াসিন সকালবেলা পড়বা, আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হইয়া কমপক্ষে কমপক্ষে পুরা কোরআন শরীফ দশ বার খতম করলে যে সওয়াব হয়, আল্লাহ দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। পড়তে রাজি আছেন নাকি? রাজি আছে? বাবারা আবার খেয়াল করে শুনেন, পয়গম্বর আরবি বলেন, ইয়া আমার উম্মতের নারী পুরুষেরা খেয়াল করে শুনো, তুমি যদি ফজরের নামাজের পরে মাত্র তিনবার তিনবার পড়তে পারো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা দুনিয়ার কোনো মানুষ নাই, এমন কোন মুসলমান নাই যে মুসলমান পারে না। আমার মনে হয় সব মুসলমানরা পারে। আল্লাহ নবী বলেন, সকালবেলা ফজরের নামাজের পরে তিনবার মাত্র পড়বা কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা তিনবার তুমি পড়বা। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হইয়া কমপক্ষে কমপক্ষে পুরা কোরআন শরীফ একবার খতম করলে যে সওয়াব হয়, আল্লাহ এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব তোমার আমলনামা দান করবে। আল্লাহ পড়তে রাজি আছেন বাবা? এবার এই যে সকালবেলা ফজরের নামাজ।
পরে তুমি যে তিনবার কুল আল্লাহর সূরাটা পড়লা, তোমার দিন শুরু হইল এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিয়া, মাত্র কুল আল্লাহর সূরা তিনবার পড়ার কারণে। বন্ধুরে খেয়াল করে শুনো, তুমি যদি মাগরিবের নামাজের পরে আবারও তিনবার কুল আল্লাহর সূরাটা পড়তে পারো, আল্লাহু আকবার, তোমার রাত্রটাও শুরু হলো এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিয়া। জুড়ে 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 জুড়ে। বন্ধুরে, এই জন্য আমি পায়ে ধরে বলি, মুরব্বী বাবা, ও যুবক ভাই, পায়ে ধরে বলি, এই জন্য এই আমলগুলো করো। এই আমলগুলো যদি তুমি করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে ওলি বানায় দিবেন। ও বন্ধু খেয়াল করে শুনো, ফজরের নামাজের পরে মাত্র মাত্র তিনবার বলবা, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এইটা এই আউযু বিল্লাহটা তিনবার পড়ে আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি সূরা হাশরের শেষ তিনটা আয়াত তেলাওয়াত করতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই সত্তর হাজার ফেরেশতা সারা দিন তোমার জন্য আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহু আকবার করে বলো। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহু আকবার, এই দিন যদি তুমি মারা যাও, এই দিন যদি তুমি মারা যাও, আল্লাহ তাআলা তোমাকে শহীদি মর্যাদা দিয়া জান্নাত দিয়া দিবেন। বন্ধুরে, আল্লাহর পয়গম্বর আবারও বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি মাগরিবের নামাজের পরে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এইটা পড়ে, এটা তিনবার পড়ে যদি সূরা হাশরের শেষ তিনটা আয়াত তেলাওয়াত করতে পারে, আল্লাহু আকবার, সারা রাত সত্তর হাজার রহমতের ফেরেশতা আল্লাহর ওই বান্দা বান্দির জন্য সারা রাত্র আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। জোরে কোন, জোরে কোন, জোরে কোন। বন্ধুরে, এই রাত্রে যদি তুমি মারা যাও, আল্লাহ নবী বলেন, তোমাকে শহীদি মর্যাদা দিয়া, শহীদি মর্তবা দিয়া আল্লাহ তোমাকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। এখন তো কোরআন তেলাওয়াত নাই, অনেকেই কয় হুজুর ভালো করে কোরআন তেলাওয়াত পারি না, অনেক মুরব্বী বাবারা কয়, মা বোনরা কয় হুজুর ভালো করে কোরআন তেলাওয়াত পারি না। আর মা বোন, ও মুরব্বী বাবা, ও যুবক ভাই শুনো, তুমি চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে করতে যদি তুমি ধাক্কায় ধাক্কায় কোরআনটা পড়ো, আমি তুমি পড়তে পারো না, সুন্দর করে পড়তে পারো না, তা তাড়াতাড়ি পড়তে পারো না, সুন্দর করেও পড়তে পারো না, কিন্তু শিখতেছো, চেষ্টা করতেছো। আল্লাহর পয়গাম্বর বলেন, তুমি যে ধাক্কায় ধাক্কায় কোরআন তেলাওয়াত করতেছো, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমার এই বান্দা, আমার এই বান্দি কোরআন তেলাওয়াত করতে পারতেছে না, কিন্তু শিক্ষার চেষ্টা করতেছে, এই বান্দা এই বান্দি ধাক্কায় ধাক্কায় কোরআন পড়তেছে। ও আমার ফেরেশতারা শুনো, আমার এই বান্দার আমলনামা ডাবল সওয়াব লিখে।
ডাবল সওয়াব লিখে দাও, ডাবল সওয়াব লিখে দাও। বাবা রে, এ মুরব্বী বাবা, এ যুবক ভাই, এ মা বোনরা, ফেসবুক চালাইবেন না। ফেসবুক চালাইলে অনেক ক্ষতি আছে। কইলাই নাকি? কইলাম কইলাম বেশি বেশি ফেসবুক চালাইলে কি ক্ষতি? এইটা এক নাম্বার ক্ষতি হলো তোমার মেধা শক্তি দুর্বল হয়ে যাবে, তোমার ব্রেইনের মধ্যে দুর্বলতা আসবে, এবং এমন কি বাবা খেয়াল করে শুনো, তোমার মগজের মধ্যে সমস্যা আসিয়া যাবে। এই দিকে এই ফুলামান দিয়ে দৌড়ান দৌড়ান তাড়াতাড়ি। ফেসবুক চালাইলে দুই নাম্বার ক্ষতি, দুই নাম্বার ক্ষতি চোখের পাওয়ার কমে যাবে, তিন নাম্বার ক্ষতি চেহারার লাবণ্য।